হেই বন্ধুরা, welcome back to my channel. আবারও নিয়ে চলে এলাম একটা কুলো ডিজাইন। কুলো শুধু চাল ঝাড়ার জিনিস নয় কিন্তু, এটি বাঙালির বিয়ের একটি ঐতিহ্যবাহী ও গর্বের অংশ। আজ আমরা কুলোর বেশ রং থেকে শুরু করে মুকুট, টোপর এবং শুভ বিবাহ লেখা পর্যন্ত সবই দেখব। তো এর জন্য দেখতে হবে আগে প্রয়োজনীয় উপকরণ কী কী লাগছে। প্রয়োজনীয় উপকরণের মধ্যে পড়ছে বাঁশের কুলো, লাল, হলুদ, সোনালি বা যে কোনো কালারের রং, ব্রাশ ও পেন্সিল, স্টোন বা ঝিলমিল স্টিকার, বার্নিশ বা চকচকে লেপ, কুমকুম বা সিঁদুর। এই সব সহজে পাওয়া যায় এবং এগুলো দিয়েই আমরা কুলোকে আজ সাজাবো। তো প্রথমেই কুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার কুলোর উপর হালকা বেস কালার দিতে হবে। আমি আজকে হোয়াইট কালার ব্যবহার করেছি। বেস কালার শুকিয়ে গেলে রঙগুলো সুন্দরভাবে ফুটে উঠবে। এখন আমরা শুরু করতে পারি আসল ডিজাইন। মাঝখানে আমরা রাখবো মুকুট, টোপর। মুকুটের বড় ঝিলমিল স্টোন, পুঁতি এবং রঙিন মোটিফ দিয়ে সাজানো হয়। টোপরও ছোট, আরামদায়ক, কিন্তু পুরো সাজসজ্জাকে পূর্ণতা দেয়। মুকুট ও টোপর একসঙ্গে কুলোর সৌন্দর্য এবং বাঙালির বিয়ের ঐতিহ্যকে ফুটিয়ে তোলে। মুকুট এবং টোপরের ডিজাইন যত নিখুঁত হবে, কুলো কিন্তু ততই সুন্দর দেখাবে। মাঝখানে আমরা লিখব শুভ বিবাহ। এটি শুধু সাজসজ্জা নয়, বরং নতুন দম্পতির জন্য আশীর্বাদ ও শুভকামনার প্রতীক। লেখাটা স্পষ্ট এবং সুন্দরভাবে আঁকতে হবে যাতে পুরো কুলোতে মনোযোগ কেন্দ্রীভূত হয়। এই অংশটি ঠিক করলে কুলোর পুরো সৌন্দর্য বৃদ্ধি পায়। এবার আমরা কুলোর চারপাশে ছোট ছোট পাতার মতো করে ডিজাইন করে দেব। এটি দেখতে দৃষ্টিনন্দন করে এবং কুলোর রাজকীয় লুক দেয়। সর্বশেষে বার্নিশ বা চকচকে লেপ দেওয়াটা তো খুবই প্রয়োজনীয়। এতে রং স্থায়ী হয় এবং কুলো আরও সুন্দর দেখায়। ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো কুলোর প্রতিটি অংশকে ব্যালেন্সে রাখে। দেখুন, কুলো এখন সম্পূর্ণ সাজানো। মুখ্য মোটুক, টোপর, শুভ বিবাহ লেখার রঙিন মোটিফ ও ঝিলমিল স্টোন সব একসাথে কুলোর সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তোলে। এটি কেবল একটি কুলো নয়, এটি বাঙালির বিয়ের ঐতিহ্য, আনন্দ এবং আশীর্বাদের প্রতীক। যে কোনো বিয়ের অনুষ্ঠানে এটি ঝুলিয়ে বা ব্যবহার করলে পুরো পরিবেশ আলোকিত হয়ে উঠবে। আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনার চাইলে এই ডিজাইন নিজের বিয়ের আয়োজন বা প্রদর্শনীর জন্য ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও নতুন ডিজাইন নিয়ে আসব। শুভ থাকুন, হাসি খুশি থাকুন এবং আমাদের বাঙালি ঐতিহ্যকে ভালোবাসুন।